নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি। চাঁদ সূরজ গ্রহ তারা, তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। চাঁদ সূরজ গ্রহ তারা, তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। ও নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ও নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। নিদানে আখেরাতে তরাইতে পুলসেরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুলসেরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী।